আসসালামু আলাইকুম। সারা বিশ্বের আলোচিত সব গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি হাসনাইন আফনান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের রপ্তানি পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের যে ঘোষণা দিয়েছেন তা সাতাইশে আগস্ট থেকে কার্যকর হচ্ছে। এতে ভারতের তৈরি পোশাক, রত্ন গয়না এবং চিংড়ি রপ্তানি খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তামিলনাড়ুর তিরুপুরে পোশাক কারখানাগুলোর অর্ডার বন্ধ হয়ে যাওয়ায় শ্রমিক ছাঁটাই শুরু হয়েছে। মুম্বাই ও সুরাটে হীরা ও গয়নার রপ্তানি বিপর্যস্ত। চিংড়ি রপ্তানিতেও একই চিত্র। বিশেষ করে অন্ধ্রপ্রদেশে উৎপাদন কমে গেছে। বিশ্লেষকরা বলছেন, এত উচ্চ শুল্ক ভারতের পণ্যের উপর কার্যত নিষেধাজ্ঞার মতো কাজ করছে। এর ফলে যুক্তরাষ্ট্রের বাজারে ভারত প্রতিযোগিতা হারাচ্ছে চীন, বাংলাদেশ ও ভিয়েতনামের মতো দেশের কাছে। ভারত সরকার কিছু ত্রাণমূলক পদক্ষেপ নিয়েছে, তবে ব্যবসায়ীরা মনে করছেন তা যথেষ্ট নয়। এই শুল্কের প্রভাবে লাখো মানুষের জীবিকা হুমকিতে পড়েছে। কূটনৈতিকভাবে সমস্যার সমাধান না হলে ভারতের রপ্তানি খাতে দীর্ঘমেয়াদী মন্দা নেমে আসতে পারে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিএ ডিগ্রি নিয়ে দীর্ঘদিনের বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে দিল্লি হাইকোর্টের রায়। পঁচিশে আগস্ট আদালত জানায়, প্রধানমন্ত্রীর শিক্ষাগত যোগ্যতা জনস্বার্থের প্রকাশের মতো তথ্য নয়, বরং এটি ব্যক্তিগত বিষয়। এর ফলে দিল্লি বিশ্ববিদ্যালয় বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মোদীর সনদ প্রকাশে বাধ্য নয়। একই রায় দেওয়া হয়েছে বিজেপি নেত্রী স্মৃতি ইরানির স্কুলের পরীক্ষার ফল নিয়েও। দুই হাজার পাঁচ সাল থেকে মোদীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে একাধিক মামলা ও বিতর্ক চললেও আজ পর্যন্ত সনদ নিয়ে স্পষ্ট প্রমাণ সামনে আসেনি। মোদী দাবি করেন তিনি উনিশশো আটাত্তর সালে দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং উনিশশো তিরাশি সালে গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করেন। কিন্তু এসব দাবির সঙ্গে সনদের গরমিল, বিষয়ভিত্তিক অসঙ্গতি এবং টাইপোগ্রাফিক প্রমাণ ঘিরে প্রশ্ন আরো বেড়েছে। এগারো বছর ধরে মোদির শিক্ষাগত যোগ্যতা নিয়ে চলা বিতর্ক এখনো অমীমাংসিত। সর্বশেষ আদালতের রায় স্বচ্ছতা নয়, বরং গোপনীয়তা প্রাধান্য পেল, যা ভারতের রাজনৈতিক অঙ্গনে নতুন এক সমালোচনার জন্ম দিয়েছে। এদিকে রাষ্ট্রীয় অর্থ অপব্যবহারের অভিযোগে গ্রেপ্তারের পর চার দিন পর জামিন পেলেন শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। মঙ্গলবার ছাব্বিশে আগস্ট কলম্বোর একটি আদালত থেকে পঞ্চাশ লাখ রুপি বন্ডে জামিন দেওয়া হয়। অভিযোগ অনুযায়ী দুই হাজার তেইশ সালে তিনি ব্যক্তিগত সফরে যুক্তরাজ্যে গিয়ে সরকারি তহবিল থেকে পঞ্চান্ন হাজার ডলার ব্যয় করেছিলেন। আদালতে শুনানি চলাকালে বিক্রমাসিংহে কলম্বো ন্যাশনাল হাসপাতাল থেকে ভিডিও লিঙ্কে অংশ নেন। তিনি পানি শূন্যতা, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপে ভুগছেন বলে চিকিৎসকরা জানিয়েছে। সাবেক এই প্রেসিডেন্টের সমর্থনে মঙ্গলবার কলম্বো আদালতের বাইরে বিক্ষোভ হয়। সরকার প্রধান অনুরা কুমারা দিশানায়েকে দুর্নীতি বিরোধী অভিযান শুরু করার পর থেকে একাধিক সাবেক মন্ত্রী ও নেতার বিরুদ্ধে তদন্ত ও সাজা কার্যকর হচ্ছে।
আগামী একত্রিশে আগস্ট থেকে পহেলা সেপ্টেম্বর পর্যন্ত চীনের বেজিং এ অনুষ্ঠিত হতে যাচ্ছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলন, যেখানে অংশ নিচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যুক্তরাষ্ট্রকে বাদ দিয়ে একটি নতুন বৈশ্বিক নেতৃত্বের চিত্র উপস্থাপন করতে চান চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। রয়টার্স জানিয়েছে, সম্মেলনটি রাশিয়ার জন্য কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ পশ্চিমা নিষেধাজ্ঞার বিপরীতে চীনের উষ্ণ সম্পর্ক বার্তা দিচ্ছে নতুন মেরুকরণের। সাত বছর পর মোদির এই সফর ভারত চীন সীমান্ত উত্তেজনা কমাতে সহায়ক হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, শি মোদি বৈঠকে সীমান্ত থেকে সেনা প্রত্যাহার ও বাণিজ্য সহজীকরণ সহ জলবায়ু ইস্যু আলোচিত হতে পারে। সম্মেলন শেষে মোদি দেশে ফিরলেও পুতিন চীনা সেনাবাহিনীর প্যারেডে অংশ নেবেন। এই সম্মেলনের মাধ্যমে চীনা যুক্তরাষ্ট্র বর্জিত বিশ্ব ব্যবস্থার সম্ভাব্য রূপরেখা উপস্থাপন করতে চায়, যা বৈশ্বিক রাজনীতিতে নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে। বর্তমানে দ্রুতগতির রেল নেটওয়ার্কের দিক থেকে বিশ্বের শীর্ষ স্থানে রয়েছে চীন। দেশটির দ্রুতগতির রেলপথের দৈর্ঘ্য দাঁড়িয়েছে প্রায় চৌষট্টি হাজার সাতশো পঁচাত্তর কিলোমিটার, যা বিশ্বের অন্যান্য সব দেশের সম্মিলিত রেলপথের চেয়েও বেশি। চীনা বর্তমানে আরো তেরো হাজার কিলোমিটার নির্মাণাধীন এবং এগারো হাজার কিলোমিটার নতুন পরিকল্পনায় রয়েছে। বেজিং সাংহাই করিডোর প্রধান রেলপথ, যেখানে ট্রেন চলে ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার গতিতে। দ্বিতীয় অবস্থানে রয়েছেন স্পেন, যার রেল নেটওয়ার্কের দৈর্ঘ্য পাঁচ হাজার পাঁচশো উনআশি কিলোমিটার। এরপর যথাক্রমে ফ্রান্স চার হাজার চারশো ষাট কিলোমিটার, জাপান তিন হাজার ছয়শো সাতাত্তর কিলোমিটার এবং জার্মানি দুই হাজার নয় কিলোমিটার। ভারতও প্রায় আট হাজার কিলোমিটার দ্রুতগতির রেলপথ তৈরি তৈরি করার পরিকল্পনা করছে, যার মধ্যে প্রথম প্রকল্প হচ্ছে মুম্বাই থেকে আহমেদাবাদ বুলেট ট্রেন। বিশ্বজুড়ে দ্রুতগতির রেল ব্যবস্থা এখন যাত্রীদের জন্য শুধু দ্রুত নয়, বরং নিরাপদ, আরামদায়ক এবং পরিবেশ বান্ধব একটি বিকল্প হিসেবে গুরুত্ব পাচ্ছে। দর্শক, এই ছিল বিশ্বের আলোচিত সব গুরুত্বপূর্ণ খবর। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।